Hello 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 hello, চারিদিকে এখন শুধু সুমির বাড়ি, সুমির বাড়ি। তো আমি তোমাকে বলবো কংগ্রাচুলেশন, তুমি অনেক ভালো কাজ করেছো, বাবা মার জন্য একটা সুন্দর বাড়ি বানিয়েছো, অনেক ভালো থাকো। Hello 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 hello, চারিদিকে এখন শুধু সুমির বাড়ি, সুমির বাড়ি, সুমির বাড়ি, সুমির বাড়ি, সুমির বাড়ি। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব খুললেই শুধু সুমির বাড়ি। তো তোমরা কি বলছো সুমির বাড়ি? কেউ সুমির বাড়ির ভিডিও দেখে কেউ বলছো যে কি করলে সুমির বাড়ির ভিডিও সামনে আসবে না? এক মিনিট, এক মিনিট, এক মিনিট, তোমরাই বলো সুমিকে ফেমাস করেছে কারা? তোমরা। সুমির ভিডিও দেখে কারা? তোমরা। সুমির ভিডিওতে নেগেটিভ কমেন্ট করো কারা? তোমরা। তোমরাই সুমিকে ফেমাস করেছো, তোমরাই সুমিকে এত গুরুত্ব দিয়েছো, আবার তোমরাই সুমিকে নেগেটিভ কমেন্ট করো। মানে কেন? কি প্রবলেম তোমাদের? সে একটা মেয়ে যে ডেলি ভ্লগ করতো, ভালো ভিডিও করুক বা খারাপ ভিডিও করুক, তখন তোমরা কেউ দেখোনি। আর যখন সে একটা ছাত্র বাড়ির ভ্লগ করলো, ব্যাস রাতারাতি ভাইরাল। কারা ভাইরাল করলো? তোমরা। হ্যাঁ তোমরা। আজ তোমরাই ফেমাস করেছো, আজ তোমরাই বলে যাচ্ছ, সে কিন্তু তারা লাইফটা গুছিয়ে নিচ্ছে। মানে তোমরা চাওটা কি? কিছুদিন আগে মাংস ভাত, মাংস ভাতের ভিডিও, ওর অনেক আগের ভিডিও দেখলাম, অনেক ভিডিও আছে যেটা নর্মাল কথা বলার বা ন্যাকামো করে কথা বলার, সে ভিডিও মোটামুটি ভিউজ। আর মাংস ভাত যেই ন্যাকামো করে, অনেকটা ন্যাকামো করে যেই ভিডিও করলো সেটা ভাইরাল। মানে যারা ভালোভাবে ভিডিও করার চেষ্টা করছে, যারা ফেমাস হয়ে গেছে তাদের কথা বাদ দাও, তারা যেরকমই ভিডিও ছাড়ুক তাদের ভিডিও ভাইরাল। কিন্তু যারা ছোট ছোট ক্রিয়েটার, মানে নতুন উঠছে, নতুন ভাবে চেষ্টা করছে, কেউ কেউ তো এখানে অ্যাক্টিং আমরা করতে পারি না, চেষ্টা করছি। কেন করছি? আমাদের নিজেদের স্বার্থে। আমরা সবাই কিন্তু করছি নিজেদের স্বার্থেই। সবাই বলবে যে হ্যাঁ তোমাদেরকে কে করতে বলছে ভিডিও, না কেউ করতে বলেনি, আমরা ভিডিও করছি নিজেদের স্বার্থে করছি। আর তোমরা ভিডিও দেখছো কেন? তোমাদের একটা এন্টারটেনমেন্ট দরকার, তোমরা তাই জন্য ভিডিওগুলো দেখছো। কিন্তু তোমরা দেখছো কাদেরকে? যাদেরকে তোমাদের পছন্দ নয়। অ্যাকচুয়ালি তাই, তোমাদের যাদের পছন্দ নয় তাদের ভিডিও দেখো, তাদেরকে ফেমাস করো, তাদেরকে নেগেটিভ কমেন্ট করো, আর তারা যখন উন্নতি করে তখন তোমাদের পুরো মানে কি বলবো জ্বলে যায়। তোমরা হয়তো ভাববে আমি সুমির পক্ষ নিয়ে কথা বলছি, কিন্তু না, আমি কারোর পক্ষ নিয়ে কথা বলছি না। আমি শুধু এটুকু বলতে চাইছি যে তোমরাই কিন্তু ভাইরাল করো।
প্রতিটা রোস্টার কিন্তু ছাপড়ি যাদেরকে বলছো তারা তোমরাই কিন্তু ভাইরাল করো, তোমরাই ভিডিও দেখো। তোমরা বলছো যে সুমির বাড়ির ভিডিও প্রচুর, কিন্তু তার প্রত্যেকটা বাড়ির ভিডিওতে কিন্তু অনেক অনেক ভিউ, কিন্তু দেখছে কারা? সবাই যদি নেগেটিভ কমেন্ট করছে তো দেখছো তো তোমরাই। সুমির কাছে আমার একটাই কথা যে তুমি আমার থেকে অনেক ছোট, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তো আমি তোমাকে বলবো কংগ্রাচুলেশন, তুমি অনেক ভালো কাজ করেছো, বাবা মার জন্য একটা সুন্দর বাড়ি বানিয়েছো, অনেক ভালো থাকো, অনেক ভালো ভিডিও দাও। তো তুমি এত নেগেটিভ কমেন্ট শুনেছো, এত গালি শুনেছো, তারপরে যে তুমি এত এগিয়ে গেছো সেটা তোমার কাজের পরিশ্রম, খুব ভালো। তো বাকিদের বলবো তোমরা প্লিজ কারোর দেখে জ্বলে যেও না, তোমরা নিজেরা ভালো কিছু করার চেষ্টা করো। কেউ যখন খারাপ করছে তাকে নেগেটিভ কথা বলছো অবশ্যই ঠিক আছে, কিন্তু এরা তো কেউ শরীর দেখাচ্ছে না। যারা শরীর দেখিয়ে অশ্লীল ভিডিও করছে তাদেরকে কিছু বলো। শ্রাদ্ধ বাড়ির ব্লগ করেছে, আরে শ্রাদ্ধ বাড়ির ব্লগ সে ডেলি ব্লগ করতো। একটা শ্রাদ্ধ বাড়িতে যখন কেউ যায়, কেউ কিন্তু মানে যার যার কেউ পরিচিত মানুষ মারা গেছে তো তারাই কাঁদে, বাকি যারা নিমন্ত্রণ, যাদের নিমন্ত্রণ করা হয় তাদের অর্ধেক লোক কিন্তু কেউ কাঁদতে কাঁদতে আসে না। সবাই একটা সুন্দর গুছিয়ে শাড়ি চুড়িদার কিছু পরেই যায়। হ্যাঁ, সুমি সেদিনকে ওয়েস্টার্ন ড্রেস পরে গেছিল, তার মধ্যে কিন্তু কোনো অশ্লীলতা ছিল না। সে কিন্তু ওয়েস্টার্ন ড্রেস পরলেও তার মধ্যে একটা ভালোভাবে ছিল। সে হয়তো কাঁদতে কাঁদতে যায়নি, দুঃখ করে যায়নি, একটা পাগল পাগলের মতো যায়নি। সে ডেলি ভ্লগ করতো, সে শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছিল, সেটাও একটা ভ্লগ করে দিয়েছিল, কিন্তু তারপর থেকে সে আর কোনোদিনও শ্রাদ্ধ বাড়ির ভ্লগ করেনি। তো তোমরা কি চাও? তোমরা ভালো যারা কন্টেন্ট বানাবে তাদের ভিডিও দেখবে, যারা ছাপড়ি ভিডিও বানায়, যারা মানে কি বলবো, যাদের তোমার ভিডিও ভালো লাগছে না তাদের ভিডিও দেখবে, তাদের নেগেটিভ কমেন্টও করবে, আবার তারা যদি কোনো উন্নতি করে সেটা দেখেও তোমাদের জ্বলবে। এরকম করলে কি করে হবে? যাই হোক, আজ এখানেই শেষ করছি ভিডিওটা। এত এত সুমির ভিডিও, সুমির বাড়ির ভিডিও, সুমির বাড়ির ভিডিও দেখে দেখে কথা শুনে শুনে তা আমারও ইচ্ছা হলো আমি একটা ভিডিও বানাই। তো আজকে এটাই ছিল। সুমি, যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই তোমার মতামত জানিও। আর বাকিদের বলছি আমার সাথে যদি একমত হও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি আমার সাথে একমত না হও তাহলে প্লিজ বাজে কমেন্ট করো না। Bye bye.